আচ্ছা, ওইটা ফ্রেশ না, ওইটা হচ্ছে ওই ফিশারির খাবার, আর এইটা হচ্ছে ফ্রেশ মাছ, তাই তো? আচ্ছা দাদা, এইটুকু করতে কতদিন সময় লাগে?
দুদিন মানে ওর তো মাত্র আজকে সকালে করা হয়েছে।
এইটা আজকে সকালে এই যে শুকিয়ে গেছে, তাই তো? আচ্ছা, তার মানে এরকম যে নাড়া হয়েছে একদিনেই শুকিয়ে যায়। চিংড়িটার নাম কি?
এটা বেল চিংড়ি।
বেলে চিংড়ি। এই চিংড়িটা কিন্তু চায়নাতে খাওয়া হয়, আমাদের এদিকে কিন্তু অত খায় না এটা।
না, এটা।
এইটাকে আমি সুন্দরবনে গেছিলাম, তো এইটাকে অনেকে বলছে কি পোকা, পোকা চিংড়ি বলছে। দেখো দূর দিগন্ত অবধি তোমরা যা সব দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে মনে হচ্ছে মাছের একটা কলোনি। দেখো কিভাবে মানুষ মাছের কাজ করে পুরো এর উপরে নির্ভর করছে এই পাঁচটা মাস। তা তোমরা ভাবো মানুষ এত কষ্ট করছে সারাদিন গিয়ে, তারপরে গিয়ে
রোদে রোদে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, রোদে কোনো ইয়ে নেই।
সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, দেখেছো রোদে, আর সারাদিন গিয়ে লাস্টে তিন হাজার টাকা আড়াই হাজার টাকা এরকম টাকা ইনকাম করে। কিন্তু ভিডিওর মাধ্যমে তো তোমরা সব দেখতে পাচ্ছ, কিন্তু এর মাধ্যমে যদি গন্ধটা যেত না তাহলে একটা দারুণ হতো। এরকম যদি কোনোদিন কোনো কিছু আবিষ্কার হয় যে গন্ধও বোঝা যাবে। তো আমি এখন যেখানে এসেছি এখান থেকে আমি গন্ধ পেয়েই এখানে চলে এসেছি। মূলত এই জায়গাটা, এই যে পরপর যে সামনে প্রচুর ঘর দেখতে পাচ্ছ, বাঁশ এবং হোগলা পাতা টানানোর যে ঘর, এখানে না, এখানে মানুষ যারা তারা হচ্ছে মাছের ব্যবসা করে, সেই সমুদ্র থেকে মাছ ধরে এনে এখানে হচ্ছে শুকাতে দেয়। এখানে হচ্ছে পুরো শুকনো মাছের যারা কাজ করে তাদের কিন্তু ফ্যামিলি থাকে, এবং এখানে যেগুলো নাড়া রয়েছে না সব শুকনো মাছ কিন্তু। চলো সেটা গিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো, দেখো প্রচুর পরিমাণে শুকনো মাছ, ওইদিকে দেখো ঝোলানো রয়েছে শুকনো মাছ। এই দেখো দিদিভাই, এগুলো কি মাছ? এগুলো কি মাছ?
এগুলো সব রকম।
সব রকম একসাথে শুকাতে দেওয়া,
তার ভিতরে এর ভিতরে আবার মাঝে মাঝে বাছাই হয়ে যায়।
এর মধ্যে বাছাইও হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইগুলো কোন বাজারে যাবে?
হ্যাঁ,
কোন বাজার যাবে এগুলো এখান থেকে প্যাকিং হয়ে?
এইগুলো কাঁথি।
কাঁথি, কাঁথি মেদিনীপুর তার মানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখান থেকে কিন্তু এগুলো মেদিনীপুর কাঁথি চলে যাবে। এগুলো তারপরে মানে ওই বাইরেও চলে যায় নাকি অন্য রাজ্যে?
হ্যাঁ, বাইরে ওখানকে ওখানকে কাঁথি গিয়ে ওখান তো ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে গিয়ে আবার ওই মাছগুলো প্যাকিং হয়, প্যাকিং হয়ে বাইরে চলে।
হুম, আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে র ম্যাটেরিয়াল যাচ্ছে, মানে একদম আসল যে জিনিসটা যাচ্ছে
হ্যাঁ, আসল আসল জিনিস দিয়ে আবার ওখানকে প্যাকিং হবে, প্যাকিং হবে ফ্যাক্টরিতে, মেডিসিন টেডিসিন মেরে ফের আবার
ওখান থেকে আবার হচ্ছে ইয়ে প্যাকিং হবে। আচ্ছা আচ্ছা, মেডিসিন দিয়ে তারপরে বিভিন্ন জায়গায় পাঠানো হবে। কি বিদেশেও পাঠানো হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দেখো এই গঙ্গাসাগর এটা কিন্তু এই মাছের ব্যবসার একটা দারুণ জায়গা। ওখান থেকে মাছ ধরে এনে এখানে মানুষ শুকাতে দেয়। আচ্ছা, আপনারা তাহলে এইখানে যে থাকেন এটা কি একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকেন না সব সময় থাকেন?
হ্যাঁ, এই এই না না, নির্দিষ্ট সময়ের জন্য, মানে হ্যাঁ, শীতকালে চার মাস থাকা হয়।
মানে বর্ষাকালে থাকা হয় না, শীতকালের সময় যখন এই যে চার মাস থাকা হয়। তাহলে এনাদের যে ব্যবসাটা এটা কিন্তু চার মাসেরই ব্যবসা মূলত না?
হ্যাঁ হ্যাঁ
যখন ধরে আনে ধরে আনে এখানে থাকে এবং এই মাছ শুকাতে দেওয়া হয়।
আরও দেখাচ্ছি তোমাদেরকে মাছ শুকাতে কীভাবে, এই যে দেখো ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে দিদি ভাই, এগুলো কী মাছ?
এইগুলো ইয়ে মাছ, রূপা পাটে, রূপো পাটে বলে।
হ্যাঁ, রূপো বাটে, এ লম্বা লম্বা হয়,
হ্যাঁ, এ তারওয়াল বলে, রূপো পাটে বলে।
তরোয়াল। আচ্ছা আচ্ছা, তরোয়ালের মতন, হ্যাঁ।
হ্যাঁ, তারওয়াল এর থেকে একটু বড় হয়।
আচ্ছা, এই যে যে মাছগুলো দেখো, এই যে হচ্ছে রূপোবাটে মাছ বা তরোয়াল মাছ, মাছগুলো শুকাতে দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে ওনাদের পুরো ফ্যামিলি এবং ওনারা কীভাবে থাকে এই চার মাস, তার একটা কিন্তু শর্টভাবে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মুরগিও পালেন আপনারা না এই চার মাসের মধ্যে? আচ্ছা, আপনাদের এমনি বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই যে বাস স্ট্যান্ড।
মানে এখানেই বাড়ি, দূর থেকে না, তাই তো?
হ্যাঁ, এখানেই না, বেশি দূর না, গাড়ির বাস স্ট্যান্ড ওই তো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ির যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে ওনারা এখানেই থাকে, মানে পাশেই ওনাদের বাড়ি। আচ্ছা, এইগুলোকে শুকনো মাছের ইয়ে না?
এইগুলো হচ্ছে ফেল, এগুলো হচ্ছে ফেল, মানে এগুলো আর নেবে না কেউ।
ফেল, এগুলো ফেল হয়ে গেছে, এরা পরীক্ষায় পাশ করতে পারেনি, ফেল। এরা ফেল আর এরা সব পাশ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে হচ্ছে টোটাল দেখো পরিবেশ। আর এর ভিতরে মাছ গাদা দেওয়া হয়েছে, মাছ শুকিয়ে শুকিয়ে সুন্দর করে এর ভিতরে রাখা হয়েছে। এই যে এই ঘরগুলোর মধ্যে, এই ঘরগুলোর মধ্যে কিন্তু মাছ সব প্যাকিং করে রাখা। তো এই হচ্ছে টোটাল ব্যাপার। আচ্ছা, এর এইদিকেও কি মানে টেন্ট করা হয়েছে থাকার জন্যে, না আপনারা থাকেন এইদিকে সব? আর ওইদিকে ওরকম সবাই মাছের কাজ করছে না? এদিক দিয়ে যাওয়া যাবে? আচ্ছা চলো দেখি এদিকে। তার মানে যত ঘর আছে সবাই কিন্তু এই কাজই করে, এই মাছ শুকানোর কাজ এবং মাছ শুকিয়ে সেটা অন্য জায়গায় সাপ্লাই করা। এই চার মাস তারা এই কাজ করে। দেখো এইদিকে পুরো মনে হচ্ছে, ওইদিকে মনে হচ্ছিল মানে সমুদ্র, তার পাড়ে মানে বিচ লাগছিল, কিন্তু এদিকে তার সামনেই কিন্তু পুরো একটা মনে হচ্ছে একটা গোটা গ্রাম। দেখো পুরো মাছ শুকানোর একটা গ্রাম মনে হচ্ছে। ওই দিক থেকে না বোঝা যাচ্ছে না এই দিকটা কত বেশি, এখানে এসে মনে হচ্ছে পুরো মাছের গ্রাম, মাছ শুকানোর। দেখো সবাই কিন্তু এখানে এই কাজই করে, এই যে মাছ শুকাতে দেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ শুকিয়ে রাখা হয়েছে। তো এরকম কিন্তু টোটাল পরিবেশ। দেখো এই যে এখানে এই মাছগুলোকে ঝাড়া হচ্ছে, ঝেড়ে ফ্রেশগুলোকে আলাদাভাবে রাখা হবে। আচ্ছা, এখান দিয়ে বেরো, দেখো আমি কোথা দিয়ে যাচ্ছি। এই যে এগুলো কিন্তু চিংড়ি মাছ এর মধ্যে আছে প্রচুর। আচ্ছা, যেগুলো যে পড়ে যাচ্ছে ওইগুলোকে ইউজ করা হবে না?
না, এটা খাবারে চলে যাবে, ফিশ মিলে চলে যাবে।
ও, ওটা ফিশ মিলে যাবে মাছের খাবার, আর উপরেরটা যাবে হচ্ছে প্যাকিং করে, তাই তো?
আর সেই সাদা মাছগুলো আর ওই যে পেপার সাবান আছে ওইটা খাবার মাছ।
হুম হুম হুম। আচ্ছা, মানে যেটা ফ্রেশ বেরোবে সাদা সেটা হচ্ছে খাবার মাছ, আর ওটা হচ্ছে মাছের খাবার।
হ্যাঁ।
আচ্ছা দেখো কত রকম কায়দা।
ঝরে ঝরে নিচে পড়ছে। তো এই দিকটা দেখো, যত দূর তোমরা দেখতে পারবে মনে হচ্ছে মাছ শুকানোর পুরো গ্রাম। এদিকে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, শুধু এই কাজই তারা করে, এই চার মাস তারা এই কাজই করে। প্রচুর ঘর দেখতে পাচ্ছি আমি, হোগলা পাতা দিয়ে টানানো, এবং সামনে মাছ শুকাতে দেওয়া হয়েছে এরকম নেট নেড়ে, মানে এই যে এই দেখো এরকম নেট নাড়া হয়েছে, নেটের নিচে দেওয়া হয়েছে হচ্ছে এরকম খড়, তার উপরে এরকম মশারির নেট, তার উপরে মাছ শুকাতে দেওয়া হয়েছে। যদি নেট না টানানো হয় এটা কিন্তু পুরো বালির এরিয়া, বালির সাথে মিশে যাবে, ওই জন্য নেট টানিয়ে তার উপরে ওই শুকাতে দেওয়া হয়েছে মাছ। এতক্ষণ তো তোমাদের দেখালাম যেখানে সবাই মাছ শুকাচ্ছে এবং মাছের পুরো এরিয়াটা দেখালাম যেখানে মানুষ থাকছে, কাজ করছে, মাছ নিয়ে মাছ শুকাতে দিয়েছে। তো তারা যে নৌকা দিয়ে মাছটা ধরে, সেই নৌকার একটা দারুণ সিন দেখো তোমাদেরকে দেখাচ্ছি। সামনে দেখো একদম এইখান থেকে শুরু, আর এই দিকে যত দূর দেখবে দেখো কি দারুণ লাগছে, পুরো নৌকা আর নৌকা। অনেক দূরের দেখো ভিডিওটা ভালো আসছে না, কিন্তু অনেক দূরে সুন্দর দেখা যাচ্ছে পুরো নৌকা। তো এই যে হচ্ছে মাঝি ভাইদের নৌকা, ওনারা কিন্তু এই নৌকাতে করেই হচ্ছে মাছ ধরে আনে এবং মাছ ধরে এনে এখানে শুকাতে দেয়। এই যে যে শীতের সময়টা রয়েছে এই সময়তেই তারা মাছ শুকানোর ব্যবসা করে, কারণ এরপর যখন বৃষ্টি নামবে বৃষ্টির সময় এই মাছ শুকানোটা হবে না, কারণ সেই সময় বৃষ্টি হবে, বাইরে মাছ রোদে দেওয়া যাবে না। এই কারণেই হচ্ছে শীতের সময়টা তারা ইউজ করে মাছ শুকানোর জন্য। এইদিকে দেখো টোটাল একটা পুরো মনে হবে মাছ শুকানোর একটা, এই যে মানুষরা থাকে তাদের পুরো একটা কলোনি, প্রচুর এরিয়া, দূর দিগন্ত যতদূর দেখতে পাচ্ছ সবাই হচ্ছে মাছের কাজই করছে এখান দিয়ে। এখানে এরকম কতগুলো ফ্যামিলি আছে দাদা যে মাছের কাজ করছে?
দেড়শো দুশো দেড়শো দুশো হবে।
দেড়শো দেড়শো দুশো ফ্যামিলি। আচ্ছা, তো দেখো এই শীতকালের সময় মানে এই চার মাসটা তারা এখানে দেড়শো দুশো ফ্যামিলি এসে, আচ্ছা দাদা এনারা যখন এই এখন ধরো মাছ শুকানোর কাজ করছে, এরপরে এনারা কি মাছেরই কাজ করে? মানে তখন অন্য মাছ, বর্ষাকালের মাছ, ইলিশ মাছটা ধরে, তাই তো?
তার তখন যে এই পাঁচ মাস যখন চার পাঁচ মাস ব্যবসা হয়, তারপরে ওদের যে যার বাড়িতে কেউ থেকে যায়, কেউ ব্যবসা করে না আর কি। এই পাঁচ মাস শুধু পাঁচ মাস ব্যবসা এইটাই,
মানে মেইন ব্যবসাটা এই চার মাসে, তাই তো? চার পাঁচ মাস। আচ্ছা, তাহলে এই যারা মানুষ এই মাছের উপর ডিপেন্ড না, তাদের মেইন ব্যবসাটাই এটা। সারা বছর তারা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকে,
পাঁচ মাস কাজ করে, পাঁচ মাস ঘুরে খায়।
পরে কখন এই পাঁচ মাস আসবে, পাঁচ মাস এসে তারা সমুদ্র থেকে মাছ ধরে এখানে শুকাতে দেবে, তারপরে তাদের একটা হিউজ টাকা ইনকাম হবে। আর বাদ বাকি যে বছরের সময়টা আর সাত মাস তারা কিন্তু কাজ করে না। তো পাঁচ মাস এখানে কাজ হয় আর সাত মাস তাদের কিন্তু তারা অন্য রকমের কোনো কাজ করে, কেউ কাজ করে কেউ করে না, এরকমই কিন্তু ব্যাপার। তো যারা এখানে মাছের কাজ করে এটা কিন্তু দারুণ ব্যাপার, বছরের একটা নির্দিষ্ট টাইম তাদের কাজ করতে হয়। তবে এরকম না যে বছরের ওই পাঁচটা মাসই মাত্র, মনে হচ্ছে মাত্র পাঁচটা মাস কাজ করে একটা ভালো টাকা ইনকাম করে, সেই কাজ কিন্তু অনেক কঠিন কাজ। গভীর সমুদ্র থেকে মাছ ধরে আনা, এখানে তারপরে পরিবার শুদ্ধ যে একটা মানুষ কাজ করছে তা না, একটা ফ্যামিলির যতগুলো মেম্বার আছে তারা সবাই কিন্তু এখানে কাজ করছে। আর সেই কাজ মানে কি একদম সকাল থেকে সন্ধ্যা অবধি মাছগুলো রোদে নেড়ে দেওয়া, সেখান থেকে শুকাতে দেওয়া, সেইগুলো আবার ঝাড়া, ফ্রেশটা বের করা, মানে আবার যেটা হচ্ছে ফেইল ফল বললো যেটা ফেইল, সেটা আবার মানে মাছের খাবার হিসাবে আলাদাভাবে চলে যায়, মানে দু তিন রকমের ভাগ হয় একটা শুকাতে দেওয়ার পরে, ফ্রেশ মাছ, খারাপ মাছ। তা এই কাজ কিন্তু যাই তাই কাজ না, অনেক কঠিন কাজ। তারা কিন্তু অনেক কঠিনভাবেই তাদের জীবিকা চালাচ্ছে। এই দেখো এই দাদা এই মাছগুলো ভালো মাছ না? এই যে সাদা, যেটা হচ্ছে সাদা সেটা কিন্তু ফ্রেশ মাছ, তাই তো? সাদা, যেটা হচ্ছে কালো কালো লাল লাল ওটা হচ্ছে ফিশারির জন্য খাবার হিসেবে চলে যায়। তো এই দিক দিয়ে দেখো কত মানুষ কাজ করছে। এই দেখো এই মাছগুলো শুকোতে দেওয়া হয়েছে। দাদা এই মাছগুলো কবে শুকোতে দেওয়া হয়েছে? দাদা না ভাই, সকালে।
সকালে।
এটা এরকম কতদিন শুকাতে দেওয়া হবে? একদিনই শুকায়?
হ্যাঁ হ্যাঁ, রোদ হলে একদিন উঠে যাবে।
একদিনই শুকিয়ে যায়? আচ্ছা, এটা হচ্ছে ছোট চিংড়ি, ছোট চিংড়ি একদম ভুড়ি, চুনো চিংড়ি বলে, একদম একদম দেখো ছোটো ছোটো, এগুলো একদিনেই শুকিয়ে যায়।
হুম, ঘুরি ঘুরি।
আচ্ছা, এইটা কি তারপরে আবার কোনো কিছু করা হবে? চালি চালা হবে এটাকে?
হ্যাঁ, চালান টালান হবে।
চালানো হবে, এর থেকে মানে ফ্রেশগুলো আর যেগুলো নোংরাগুলো সেগুলো আলাদা করা হবে, তাই তো?
হ্যাঁ, এটা ফিশিং বেড়াবে।
দুই রকমভাবে ভাগ হয়, যেটা খারাপটা বেরোবে সেটা হচ্ছে ফিশিং, আর যেটা ভালোটা বেরোবে সেটা
হ্যাঁ, সেটা খাওয়ার মাছ হবে এমনি টুকটাক, মানে এমনি পাবলিক খাবে।
খাওয়ার মাছ হবে। আচ্ছা, এখান থেকে কত দূরে দূরে যায় ভাই?
ওই মেদিনীপুর যায়, জুমপুরের দিকে।
কাঁথি, মেদিনীপুর ওইদিকে।
হ্যাঁ
ওখান থেকে এইগুলো কি মানে অন্য রাজ্যেও চলে যায়?
হ্যাঁ, অন্য অন্য বাইরের রাষ্ট্রে যায়।
বাইরের রাজ্যেও চলে যায় না?
হ্যাঁ, তোমার এতে আগো এই ব্যাঙ্গালোর টোর দিকে, হিন্দুস্তানের দিকে।
ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর ওইদিকে চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখো এরকম পুরো মাছের ব্যবসায়ী ভাইরা করে। এখানে দেখো যেটা তোমাদের বলছিলাম যে মাছটা চালা হয়, চেলে তারপর দুই রকমভাবে বের করা হয়। ভাই এটা সেই সেইটা হচ্ছে তাই তো?
হুম।
আচ্ছা, ওইটা ফ্রেশ না, ওইটা হচ্ছে ওই ফিশারির খাবার, আর এইটা হচ্ছে ফ্রেশ মাছ, তাই তো?
না এরপর হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা দাদা, এইটুকু করতে কতদিন সময় লাগে?
কতদিন মানে ওর তো মাত্র আজকে সকালে করা হয়েছে এটা।
এইটা আজকে সকালেই এই যে শুকিয়ে গেছে, তাই তো?
হুম।
আচ্ছা, তার মানে এরকম যে নাড়া হয়েছে একদিনেই শুকিয়ে যায় রোদ মোটামুটি হলে, তাই তো ভাই?
নোংরা উঠবে একটু
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই দিক থেকে হাওয়া আসছে, রোদ হলে একদিনেই হয়ে যায়।
রোদ হলে মোটামুটি একদিন হয়, তাহলে দশ দিন লাগে।
হ্যাঁ,
দশ দিনও হবে।
এটা হচ্ছে রোদ লাগে দেখো।
হ্যাঁ, রোদের সঙ্গে।
আচ্ছা, আপনাদের বাড়ি কি এই পাশাপাশি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এই চার পাঁচ মাসই এই ব্যবসাটা করা হয়।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনারা কি করেন কাকু?
তারপরে আমরা ওই কী করবো আর,
এই মাছের উপরেই কাজ করেন না বাড়ি অন্য কোনো কাজ?
আবার ফিশিং নৌকো আছে, ফিশিংয়ে যাওয়া হয়।
না বাড়ি না।
আচ্ছা, মানে তখন বর্ষাকালে ইলিশের সময় চলে আসে না, তখন আলাদা মাছ, তখন ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, তখন ইলিশ।
তার মানে সারা বছর একটা সুন্দর মাছের মধ্যে দিয়েই না থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা আমি সুন্দরবনে গিয়ে দেখেছিলাম, এই চিংড়িটার নাম কি?
এটা বেলে চিংড়ি।
বেলে চিংড়ি।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই এইটা অনেক বড় বড় হয়।
আরও বড় হয়। হ্যাঁ
এই চিংড়িটা কিন্তু চায়নাতে খাওয়া হয়, আমাদের এদিকে কিন্তু অত খায় না।
হ্যাঁ।
এটা
না, এটা এক ফুট হয় লম্বা।
এক ফুট লম্বা। এইটাকে আমি সুন্দরবনে গেছিলাম, তো এইটাকে অনেকে বলছে কি পোকা, পোকা চিংড়ি বলছে।
হ্যাঁ
এটা কিন্তু অনেকে খায় না, কিন্তু এটা চায়নাতে ভালো দামে বিক্রি হয়।
না, আমাদের এখানেও খায়।
এখানেও খায়। এটা কি ভালো লাগে দাদা?
হ্যাঁ।
এই দাদা না কাকু। আচ্ছা, আড়তদার আছে?
হ্যাঁ, ওই আড়তদার।
এই তো দাঁড়িয়ে আছে, যাও।
আচ্ছা আচ্ছা, দেখো দূর দিগন্ত অবধি তোমরা যা সব দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে মনে হচ্ছে মাছের একটা কলোনি। দেখো কিভাবে মানুষ মাছের কাজ করে পুরো এর উপরে নির্ভর করছে এই পাঁচটা মাস, প্রত্যেকটা মানুষ কিন্তু। তবে আমার মনে হচ্ছিল এইটা শুকাতে অনেকটা বেশি সময় লাগে, সেরকম কিন্তু না, একদিনেই শুকিয়ে যায়। এই দেখো এই ফ্রেশ করে এখানে রাখা হয়েছে। এই দেখো যে চিংড়িগুলো আমি তোমাদের দেখালাম না, এই যে সব বেলে চিংড়ি, এই দেখো এই যে বেলে চিংড়ি, এই যে এই দেখো এটা একদম পোকার মতন লাগে। এই যে বেলে চিংড়ি, বেলে চিংড়ি তো প্রচুর দেখছি, এই যে এই দেখো পোকার মতনই লাগছে দেখতে। আর এইটা হচ্ছে এইগুলো ফ্রেশ মাছ, এই যে এইগুলো আজকে শুকাতে দেওয়া হয়েছে, আজকে শুকিয়ে গেছে। কই সে দাদা কই দাদা? এইগুলো এই যে এইটা ফ্রেশ হচ্ছে না? না এটা হচ্ছে খাবার,
না না, ওই মাছটা খাওয়ার মাছ হবে।
ওইটা খাবার মাছ।
হ্যাঁ, ওটা তো ফ্রেশ মাছ না, একদম ফ্রেশ।
আচ্ছা সাদা মানেই ফ্রেশ। আচ্ছা আর এইগুলো কোথায় যাবে দাদা?
এগুলো মাছের খাবার, মুরগির খাবার টাবার হয় এগুলো।
এইগুলো আচ্ছা মুরগির খাবার, মাছের খাবার। হুম, এখান থেকে প্যাকিং করে তো কাছে যাচ্ছে।
এই তো প্যাকিং হয়ে ট্রলারে লোড হয়ে যাবে। এই যে ট্রলার বসেছে বোটরা,
আচ্ছা ওই যে ট্রলার, এই ট্রলারে করেই চলে যাবে, তারপরে ওখান থেকে পুরো
হ্যাঁ, ওখান থেকে গিয়ে মেদিনীপুর যাবে, মেদিনীপুর থেকে হয়ে আবার গাড়ি লোড হবে, গাড়ি করে যে মানে বালি খাই যাবে।
বালিঘায়, তারপরে হয়তো মানে বিভিন্ন রাজ্যে টাজ্যে চলে।
ওখানটা মার্কেট আছে, ওখানটা মার্কেটে বেচা।
তারপরে তারপরে উনি জানে ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার মানে দেখো এইটা কিন্তু অনেক দূরে দূরে চলে যায়, বালিঘা থেকে কলকাতা থেকে বাংলাদেশেও যায় না?
হ্যাঁ, এ মাছ তো বাংলাদেশ তো চলে যায়। হ্যাঁ, এখন বাংলাদেশে একটু মানে রেট একটু ইয়ে হয়ে গেছে বলে, নাহলে সব মাছ চলে যায় বাংলাদেশ, বাংলাদেশ, উড়িষ্যা।
ও আচ্ছা, তা এই এইটা হচ্ছে খাবার জন্য ইউজ হবে তাই তো?
না, এগুলো এগুলো খাওয়া হয় না, কোনোগুলো খাওয়া হয় না এগুলো, না না।
ও আচ্ছা এটাও না। আচ্ছা তার মানে এই সাদাগুলো খাবার মাছ,
হ্যাঁ, ওটাও হবে না, ওটাও ওই মাছটা ফ্রেশ আছে না,
ও ভেঙে গেছে।
এই যে ফ্রেশ পুরো সাদা।
হ্যাঁ, ওটাই খাওয়ার মাছ।
আচ্ছা আচ্ছা, তো খাবার মাছটা, খাবার মাছটা হচ্ছে পুরো সাদা, একদম ঝকঝক করছে।
ও আরও শুকলে আরও ফ্রেশ হয়ে যাবে।
এই যে এই দেখো, এই যে এইটা হচ্ছে খাবার মাছ। দেখো এই মাছের উপর নির্ভর করে এই বকেরাও সব এসছে ওদের খাবার খুঁজতে। এই যে এই শুকনো মানে মাছ টাছ ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে এখানে মনে হয় ছাড়ানো হয়, তা ওরাও দেখো খাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, কত বক একসাথে উড়ে গেল। তো এটা কিন্তু পুরো মাছের পরিবেশটা আমি তোমাদের দেখালাম গঙ্গাসাগরে এসে, এটাও কিন্তু একটা দারুণ উপলব্ধি। দেখো এই টানা গাড়িগুলো ইউজ করে ভাইরা এ পাশ থেকে ও সাইডে মাছ নিয়ে যায়। এই যে প্রচুর রয়েছে টানা গাড়ি, দেখো এই যে আর একজন কাকা আসছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে যে বড় বড় মেশিন মতন দেখতে পাচ্ছ, মেশিন না, এগুলো হচ্ছে পিলার মতন লম্বা লম্বা, সেইগুলোকে সামনে মানে খাড়া করা হবে, এর মাধ্যমে শুধু এটাকে সোজা করা হবে। এটা কিন্তু ওদের ওর উপরে হ্যালোজিন দিয়ে এই জায়গাটাকে আলোকিত করা হবে, সেই জন্যই কিন্তু এই মেশিনগুলো।
দেখো এই দাদারা এই যে যে মাছ এ করছে, এটাও কিন্তু অতটা ফ্রেশ না। এই যে চিংড়িগুলো দাদা, এগুলো কি আজকেই ধরে আনা হয়েছে?
হ্যাঁ, আজকে ঢুকে হয়েছে।
দেখো আজকে ধরে আজকেই পুরো শুকাতে দেয়। এই যে এইগুলো কি আজকে আর শুকাবে? আজকে শুকাবে না, না?
আজকে তাই মিলে দিলাম, আজকে শুকনো হবে না, কালকে শুকনো হবে।
আচ্ছা রাত্রে কি এইভাবেই থাকবে? তা রাত্রে তো কুয়াশা পড়বে, ভিজে যাবে তো আবার, আবার কালকে শুকাবে তাই তো? এই যে যে আপনারা এই যে চার পাঁচ মাস এই ব্যবসা করেন, হ্যাঁ, এই সময় যারা বাচ্চা আছে ওদের কি পড়াশোনা কন্টিনিউ করা হয়?
হ্যাঁ
হ্যাঁ, স্কুলে যায় ওরা এই সময়?
হ্যাঁ, স্কুলে যাও।
আচ্ছা, মানে এই দিকেই বাবা মারা কাজ করছে কিন্তু বাচ্চারা পড়াশোনা করছে। আচ্ছা দেখো এই যে এই মাছগুলো আজকেই ধরে আনা হয়েছে। আচ্ছা এগুলো জল জল না ভিজে ভিজে? আচ্ছা এই দেখো এই মাছগুলো ধরে আনা হয়েছে। এই দেখো একদম ছোট চিংড়ি। দাদা এই চিংড়িগুলো কি এই সাইজ হয় না এগুলো রেখে দিলে বড় হবে সমুদ্রে থাকলে?
আর বড় হবে না, হালকা একটু বড় হয়।
আর বড় হবে না? মানে মানে এইগুলোর জাতি আলাদা।
হ্যাঁ, এর যা তাহলে।
ও আমি ভাবতাম ছোট চিংড়ি মানে এইগুলোকে রেখে দিলে হয়তো বড় হবে, কিন্তু তা না, এর জাত আলাদা তাই তো?
না না, এগুলো আর এ আর বড় হবে
এ বড় হলে এইটুকুই হয়। এই যে তাহলে কুচু চিংড়ি যেটা হচ্ছে মেইন কাজ করে সেটা হচ্ছে শুকিয়ে বাইরে রপ্তানি করা হয়। কুচু চিংড়ির কিন্তু এটাই বোঝা গেল। দাদা এখানে কি বড় চিংড়ি ধরে এই করা হয় নাকি, না সব এই চিংড়ি?
না, বড় চিংড়ি হয়ে যায় তো, বড় চিংড়ি আছে তো, বড় চিংড়ি হয়ে যায়।
ও বড় চিংড়ি আছে না দু একটা? বড় চিংড়ি ছোট চিংড়ি মিশিয়ে। এই ভোলা মাছটা আছে ওই যে এর মধ্যে আছে, ওই যে।
সব রকম মাছ, সব রকম মাছ থাকে।
দাদা এই সময় বেশি কি মাছ পাওয়া যায় এই টাইমটাই?
এই টাইমটা এই মাছ পাওয়া যায়। আর যারা তিন ঘন্টা চার ঘন্টা নিচে এসে তাদের কাছে বড় মাছও পাওয়া যায়
তিন ঘন্টা চার ঘন্টা মানে ভেতরে যায় যারা, তাই তো?
নদী মাঝখানে।
মানে বড় মাছ মানে কি ভোলা টোলা এইগুলো এই টাইপের?
হ্যাঁ, ভোলা, ইলিশ, বাউল বিভিন্ন।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা অনেক ভেতরে যায় মানে পুরো ট্রলার নিয়ে, তাদের কাছে বড় মাছ বাঁধে। আর দাদারা অত ভেতরে যায় না তাই তো?
না আমরা, হ্যাঁ আমাদের
আর এর জালও তো আলাদা হয়, বড় মাছের আলাদা জাল, ছোট মাছের আলাদা জাল। তো এই যে হচ্ছে ব্যাপার। দেখো এটা এর মধ্যে ঢেলে এবার দাদা এটা এই করে দেবে। এটা নাড়ারও একটা কায়দা আছে। এই যে জিনিস আমি এটা লক্ষ্য করলাম, এখানে যারা সবাই এই মাছের কাজ করছে তারা সবাই আমার মনে হচ্ছে মুসলিম।
না না ফিফটি।
সবাই মুসলিম না? Fifty fifty. আচ্ছা, তার মানে হিন্দুরাও আছে মুসলিমরাও আছে। আর বাড়ি কি সবার পাশাপাশি নাকি?
সবার পাশাপাশি।
এই চার পাঁচ মাস শুধু এই কাজটা করা হয়, তারপরে কি করা হবে? ইলিশ টিলিশ ধরা হবে।
তারপরে আবার হ্যাঁ, ইলিশের সময় ইলিশ ধরা হবে।
মানে মাছের উপরেই নির্ভর পুরো এই পরিবারগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
মাছ ধরার উপরেই নির্ভর। আচ্ছা আন্টি, আপনারা কতক্ষণ ধরে কাজ করছেন এটা পুরো শুকানোর জন্য?
সকাল থেকে।
সকাল থেকে? আচ্ছা, সকাল থেকে পুরো শুকিয়ে টুকিয়ে রেডি হয়ে গেছে না?
কোন সময় ওয়েদার বলে শুকা হয়নি।
এখন মোটামুটি রোদ ভালো আছে বলে শুকনো হয়ে যায়।
হুম হুম
আচ্ছা, তোমাদেরকে এতক্ষণ তো দেখাচ্ছিলাম যে মাছ এত কষ্ট করে ওনরা এই চার পাঁচ মাস ধরে যে কাজটা করে, কত কষ্ট করে ধরে আনে, তারপরে শুকাতে দেয়, তারপরে এভাবে ঝেড়ে এটা ফ্রেশটা এবং খারাপটা আলাদাভাবে বাছাই করে। তো আসল যে মূল ব্যাপারটা সেটা হচ্ছে টাকা, লাস্টে কত টাকা পায় তারা।
হুম টাকাটা এত কম দেয়,
তা এই আন্টির কাছে আমি কিন্তু জিজ্ঞাসা করলাম টাকা, যদি ফ্রেশ মাছ পুরো বাছাই করা হয়, শুকোতে দেওয়া হয়, তাই এক কুইন্টালে মাত্র তিন হাজার টাকা দেয়। আর যেটা খারাপ মাছ, মানে যেটা ফ্রেশ হবে না, যেটা হচ্ছে ফিশারির জন্য ইউজ করা হবে বা মুরগির খাবারের জন্য ইউজ করা হবে, সেটা এক কুইন্টালে দেয় হচ্ছে এক হাজার থেকে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা জোর।
তো এই মানুষগুলো কিন্তু লাস্টে সেই এক কুইন্টাল বানাতে বানানোর পরে, এবার ফ্রেশ মাছ তো সব হয় না, ফ্রেশ মাছ একদম মানে অনেকটা ধরার পরে অল্প একটু ফ্রেশ হয়।
হ্যাঁ তো না হয় না,
এবার ওনাদের দিনের শেষে দিনের শেষে কতই বা ইনকাম হয় আন্টি?
যে খাটনি যে হয় আমাদের।
মানে এক কুইন্টাল কি হয় একদিনে?
হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ কোন দিন হয় কোন দিন হয় না।
এক কুইন্টাল হয়ে যায়? আচ্ছা আচ্ছা, কোনো দিন এক কুইন্টাল হয়, কোনো দিন হয় না, মোটামুটি ওর আশেপাশেই থাকে, তাই তো?
হ্যাঁ
তা তোমরা ভাবো মানুষ এত কষ্ট করছে সারাদিন গিয়ে, তারপরে গিয়ে
হ্যাঁ রোদে রোদে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, রোদে কোনো ইয়ে নেই,
সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, দেখেছো রোদে, আর সারাদিন গিয়ে লাস্টে তিন হাজার টাকা আড়াই হাজার টাকা এরকম টাকা ইনকাম করে কিন্তু
যে কষ্ট মা। তারপর আবার কি আমরা কি একা একা তিন চারজন পাঁচজন, হ্যাঁ ফ্যামিলির লোক
একসাথে পুরো ফ্যামিলির লোকজন না। আর একটা এই যে সবচেয়ে বড় জিনিস, একা একা কিন্তু করছে না এই কাজটা, একা একা দ্বারা সম্ভবই না, পুরো পুরো গোটা ফ্যামিলি এই কাজ করছে।
সম্ভব না তো। হ্যাঁ
একটা ফ্যামিলিতে যতগুলো লোক আছে তাই এক সবাই মিলে খাটনি করে আড়াই তিন হাজার টাকা রোজগার করে তারা।
আর কোনদিন হয়ে যাচ্ছে হয় ধরো তিন চার হাজার পাঁচ হাজার
কোন দিন বেশি হয় তিন চার হাজার পাঁচ হাজার, মানে মাছ যেমন বাঁধবে তার উপর না।
মাছ। হ্যাঁ হ্যাঁ মাছ দাম যদি বেশি যদি মাছ হয় তখন একটু দাম মানে বেশি একটু টাকা পাওয়া গেল।
আচ্ছা কাকিমা, এই যে মাছগুলো এটা প্রতি বছর কি একই রকম পাওয়া যায় মোটামুটি?
না না এবছর একটু বেশি হচ্ছে, এবছর দাম কম।
এই বছর একটু মাছটা বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে আমার মাঝে মাঝে একটা প্রশ্ন হয়, বিশাল সমুদ্র ঠিক আছে, কিন্তু এত পরিমাণে মানুষ মাছ ধরে তাতে কি মাছ কমে যায় কিনা? ব্যাপারটা কিন্তু কমে না, তাই না?
না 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 কমে না গাই না।
কমার কোনো সিনই নেই। এত বড় একটা সমুদ্র, এত বড় জায়গা, সেখানে এই কটা যেই যে কজন মাছ ধরে সেটা কোনো ব্যাপারই না।
হুম
এটা কমে তখনই, এটা নদীতে হলে কমতো, এটা তো সমুদ্র, সামনে উন্মুক্ত, এটা হচ্ছে বঙ্গোপসাগর, গঙ্গা মিশেছে বঙ্গোপসাগর, এটাই হচ্ছে গঙ্গাসাগর।
সমুদ্র জন্য। হ্যাঁ হ্যাঁ মাছ প্রচুর হয়। না একবার বার হয় না ভাই, আগের বছর তত বেশি হয় না, এবছর কিন্তু মাছ হচ্ছে দাম দিচ্ছে না,
মাছ এইবারেরও মাছ বেশি না? এই বেশি মাছ হলে তো দাম নেই তখনই, বেশি মাছ।
দাম কম, একবারে দাম কম।
এইবার মাছ ভালো পাচ্ছেন না, কিন্তু এবার কিন্তু দাম কম বেশিরভাগ।
হুম
কাকিমা কি এই সব চিংড়ি মাছই কি আসে নাকি?
না কারবারের ভাগ আছে, মানে দু রকম কারবার আছে তো। হ্যাঁ সেসব কারবার হলে বড় বড় মাছ আসে,
কার বুঝলাম না এটা আমি, কারবার মানে?
মানে বড় বড় যদি জালে ফাঁস থাকে না, হ্যাঁ হ্যাঁ বড় বড় মাছ থাকবে।
ও বড় বড় মাছ, আচ্ছা সেটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ আর না তো ছোট ছোট মাছ।
আর এটা ছোট মাছ, ছোট মাছের জাল আলাদা, বড় মাছের জাল আলাদা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, মানে জাল অনুযায়ী মাছ বাঁধে। এবার ছোট মাছের দাম ওরকম, আর বড় মাছটাকে শুকানো হয় না ওটা পুরো ওই সেও শুকানো হয়?
হুম হুম সবই শুকানো হয়। হ্যাঁ
আচ্ছা, মানে ওই ভোলা টোলা ওকে শুকানো হয়?
সব শুকানো হয়, লোটে মাছ, ভোলা মাছ, ছোরা মাছ, সব মাছ শুকনো হয়।
ও আচ্ছা, বড় মাছ ধরে, বড় মাছ যেগুলো ধরা পড়ে সেগুলোও শুকানো হয়, আর ছোটো মাছ মানে চিংড়ি, এ তো শুকানো হয়।
হ্যাঁ, সব শুকনো হয়, মোট শুকানোর মধ্যে নিয়ে তারপর বিক্রি হয়।
আচ্ছা, মানে এখনকার যে কাজটা হয় এখানে কোনো টাটকা মাছ বিক্রি হয় না, সব শুকনোই হবে।
হুম, টাটকা টাটকা যাচ্ছে কিন্তু কম।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা সব শুকনোই বেশি। এবার এই শীতকালের সিজনটা চলে গেলে যেই বর্ষাকাল আসবে তখন আবার ওই ইলিশের ব্যবসা শুরু হবে না?
হ্যাঁ, তখন ইলিশের ব্যবসা।
ইলিশের ব্যবসা তা হ্যাঁ সব জানি না, মানে এরপরে তো বর্ষাকালই আসবে, এবার বর্ষাকালে কি মাছ পাওয়া যায়?
সব তো জানো, সব তো জানো,
ইলিশটাই বেশি ফেমাস।
তখন ইলিশ
আচ্ছা, ইলিশ এখানে দাম টাম কেমন পাওয়া যায় তখন?
আড়াইশো তিনশো পাঁচশো।
আড়াইশো তিনশো?
হ্যাঁ, পাঁচশো পাঁচশো না জোর পাঁচশো পাঁচশো ছশো জোর, নেই তো আড়াইশোর কাছে চালু।
আচ্ছা আচ্ছা, মানে আমি তখন যদি আমি ভাবছি যদি বর্ষাকালে গঙ্গাসাগরে কেউ আসে তো এখানে এসে ইলিশ মাছ কিনতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, লাও লাও পানি চলো
এইটা কিন্তু একটা দারুণ ব্যাপার যে এখন তো গঙ্গাসাগরে সবাই এই সিজনের সময় আসে, এরপরে তোমরা যদি বর্ষাকালে আসো না, বর্ষাকালে এসে ইলিশ খেতে পারবে। এখানকার ইলিশ কি টেস্ট ভালো?
গরম নেই, টেস্ট হবে না কেন?
এখানকার ইলিশও টেস্ট ভালো, গঙ্গাসাগরের ইলিশ। তো দেখো এরকম আছে সম্পূর্ণ পরিবেশ পরিস্থিতি, দারুণ দেখলাম কিন্তু এটা। কি দারুণ লাগছে দেখো প্রকৃতিটা, প্রচুর নৌকা দেখা যাচ্ছে। এই নৌকাগুলোতেই সব ধরা হয়েছে ছোটো ছোটো চিংড়ি, ছোটো মাছ যেগুলো শুকাতে দেওয়া হচ্ছে। তো গঙ্গাসাগরের এই অপরূপ সৌন্দর্য।